নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। দেখো পঞ্চাশ পৃষ্ঠার চার নম্বর, চোদ্দো ও পনেরোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক খুঁজি। হ্যাঁ, দেখো প্রথমে চোদ্দোকে যদি এরকম উৎপাদকে করি, চোদ্দোকে যদি চোদ্দোর গুণনীয়কগুলো কী কী হবে, এক দুই সাত, হ্যাঁ আর এই চোদ্দো, তাহলে চোদ্দোর গুণনীয়কগুলি হলো এক দুই সাত চোদ্দো। আর পনেরোর দেখো পনেরোর গুণনীয়কগুলো কী কী, এক তিন পাঁচ পনেরো, তাহলে পনেরো গুণনীয়কগুলি এক তিন পাঁচ পনেরো। এবার দেখো সুতরাং চোদ্দো পনেরো গসাগু এক। হ্যাঁ, চোদ্দো মৌলিক নয়, পনেরো মৌলিক নয়, কিন্তু চোদ্দো পনেরোর গসাগু এক। দেখো এখানে চোদ্দোর গুণনীয়কগুলো আর পনেরোর গুণনীয়কগুলো এর মধ্যে কমন শুধু কে, এক, তাই জন্য এদের গসাগু এক। হ্যাঁ, আর চোদ্দো মৌলিক নয়, পনেরো মৌলিক নয়, কিন্তু চোদ্দো ও পনেরোর গসাগু এক। সুতরাং দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা। হ্যাঁ, এবার দেখো আমরা একান্ন নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এক নম্বর, মনে মনে হিসাব করি। ক, আটের গুণনীয়ক কতগুলি? হ্যাঁ, দেখো আটকে যদি আমরা ভাঙি, আট সমান এক গুণ আট আর দুই গুণ চার। হ্যাঁ, দুই গুণ চার সমান আট। সুতরাং আটের গুণনীয়কগুলি হলো এক দুই চার আর আট। খ, একুশের গুণনীয়কগুলো কি কি? একুশের গুণনীয়কগুলো হলো একুশ সমান এক গুণ একুশ তিন গুণ সাত, এ হলো তিন সাতে একুশ। হ্যাঁ, সুতরাং একুশের গুণনীয়কগুলো হলো এক তিন সাত একুশ। গ, চব্বিশের কতগুলো মৌলিক উৎপাদক আছে? দেখো চব্বিশকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, বারো দিয়ে চব্বিশ আর তিন চারে বারো। হ্যাঁ, সুতরাং চব্বিশের মৌলিক উৎপাদক দুটি, যথা দুই আর তিন।
একের ঘ, ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক কি কি? হ্যাঁ, দেখো ঊনপঞ্চাশকে যদি মৌলিক উৎপাদক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে সাত সাত ঊনপঞ্চাশ, সুতরাং ঊনপঞ্চাশের উৎপাদক সাত গুণ সাত, তাহলে ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক এক আর সাত। দুই নম্বর দেখো সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। হুম, কয়েকটা চোদ্দো একুশ, চোদ্দো এর গুণনীয়কগুলি হলো এক দুই সাত চোদ্দো, আর একুশের গুণনীয়কগুলি হলো এক তিন সাত একুশ। হ্যাঁ, এবার দেখো বলেছে কি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, সুতরাং চোদ্দো ও একুশের সাধারণ গুণনীয়কগুলি হলো এক আর সাত। দেখো এই চোদ্দো আর একুশের গুণনীয়কগুলোর মধ্যে দুটোর মধ্যে এক, হ্যাঁ, আর দুটোর মধ্যে এক আছে আর দুটোর মধ্যে সাত আছে, এটা হচ্ছে কমন। হ্যাঁ, তাই চোদ্দো একুশের সাধারণ গুণনীয়কগুলি হলো এক আর সাত। তারপরে কয়েকটা দেখো দশ পনেরো, দশের গুণনীয়কগুলি হলো এক দুই পাঁচ আর দশ, আর পনেরো পনেরো এর গুণনীয়কগুলি হলো এক তিন পাঁচ আর পনেরো। সুতরাং দশ ও পনেরোর সাধারণ গুণনীয়কগুলি হলো এক আর পাঁচ। হ্যাঁ, দেখো দুটোর মধ্যেই দশ আর পনেরো দুটো গুণনীয়ক সংখ্যাগুলোর মধ্যে এক আছে আর পাঁচ আছে দুটোর মধ্যে। হ্যাঁ, তাই সাধারণ গুণনীয়ক হবে এক আর পাঁচ। দুইয়ের গ পাঁচ সাত, পাঁচের গুণনীয়কগুলি হলো, পাঁচকে যদি আমরা ভাঙাই এক পাঁচে পাঁচ, পাঁচ একে পাঁচ, হ্যাঁ, তাহলে পাঁচের গুণনীয়কগুলি হলো এক আর পাঁচ। সাতের গুণনীয়কগুলি হলো এক আর সাত, সুতরাং পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক হলো এক। দেখো দুটোর মধ্যে এক কমন, হ্যাঁ, তাই পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক হলো এক। ঘ এক আর বারো, একের গুণনীয়ক হলো এক আর বারোর গুণনীয়কগুলি হলো এক দুই তিন চার ছয় বারো, সুতরাং এক ও বারোর সাধারণ গুণনীয়ক হলো এক, দুটোর মধ্যে এক আছে তাই জন্য এক। উম সাতাশ আর ছত্রিশ, সাতাশের গুণনীয়কগুলি হলো এক তিন নয় সাতাশ, আর ছত্রিশের গুণনীয়কগুলি হলো এক দুই তিন চার ছয় নয় বারো আঠেরো ছত্রিশ। সুতরাং সাতাশ ও ছত্রিশের সাধারণ গুণনীয়কগুলি হলো এক তিন নয়। হ্যাঁ, দেখো দুটোর মধ্যে এক তিন আর নয় কমন। হ্যাঁ, ছয়টা আঠাশ আর পঁয়ত্রিশ। আঠাশের গুণনীয়কগুলি হলো এক, দুই, চার, সাত, চোদ্দো, আঠাশ। আর পঁয়ত্রিশের গুণনীয়কগুলি হলো এক, পাঁচ, সাত আর পঁয়ত্রিশ। এর মধ্যে সাধারণ হবে মানে কমনকে এক আর সাত। হ্যাঁ, সুতরাং আঠাশ ও পঁয়ত্রিশের সাধারণ গুণনীয়কগুলি হলো এক আর সাত। তিন নম্বর, গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি। ক, একুশ আর আঠাশ। দেখো একুশকে যদি ভাঙি তিন সাতে একুশ, এখানে দেখো তিন সাতে একুশ আর আঠাশকে দুই চোদ্দো, চোদ্দো দুই আঠাশ আর দুই সাতে চোদ্দো, তাহলে আঠাশ সমান দুই গুণ দুই গুণ সাত, এর মধ্যে কমন হচ্ছে সাত। হ্যাঁ, সুতরাং একুশ ও আঠাশের সাধারণ গুণনীয়ক সাত, সুতরাং নির্ণয় গসাগু সাত। কয়েকটা তিরিশ আর চব্বিশ, তিরিশকে যদি ভাঙি দেখো পনেরো দুয়ে তিরিশ, তিন পাঁচে পনেরো, তাহলে তিরিশ সমান দুই গুণ তিন গুণ পাঁচ। আর চব্বিশকে দেখো চব্বিশ, বারো দিয়ে চব্বিশ, ছয় দিয়ে বারো, তিন দুয়ে ছয়। হুম, এই হলো, তাহলে চব্বিশ সমান দুই গুণ দুই গুণ গুণ তিন। হুম, এর মধ্যে কমনকে দেখো দুই দুই আর এই তিন তিন। হ্যাঁ, সুতরাং তিরিশ ও চব্বিশের সাধারণ গুণনীয়ক হলো দুই ও তিন, সুতরাং নির্ণয় গসাগু দুই গুণ তিন সমান ছয়। গয়েরটা চব্বিশ আর আঠাশ। হ্যাঁ, চব্বিশকে যদি ভাঙি দেখো বারো দিয়ে চব্বিশ, ছয় দুই বারো, দুই তিনে ছয়, তাহলে চব্বিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। আর আঠাশকে দেখো চোদ্দো দিয়ে আঠাশ, সাত দিয়ে চোদ্দো। হ্যাঁ, এই হলো আঠাশ সমান দুই গুণ দুই গুণ সাত। আমাদের কমনকে দেখো দুই আর এই দুই। হ্যাঁ, সুতরাং চব্বিশ ও আঠাশের সাধারণ গুণনীয়ক দুই ও দুই, সুতরাং নির্ণয় গসাগু সমান দুই গুণ দুই সমান চার। তিনের ঘ তেরো আর পনেরো। হুম, তেরোকে যদি ভাঙে এক গুণ তেরো আর পনেরোকে দেখো তিন পাঁচে পনেরো। হ্যাঁ, তাহলে এক গুণ তিন গুণ পাঁচ। এর মধ্যে দেখো কমনকে এক, সুতরাং তেরো ও পনেরো সাধারণ গুণনীয়ক এক, সুতরাং নির্ণয় গসাগু সমান এক। কোমরটা ষোলো আর চল্লিশ, ষোলোকে যদি ভাঙি দেখো দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুয়ে চার, তাহলে কি হলো?